জীবনের অর্থ কি আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্যে দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্যে দিয়ে আপনি পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকু মুখে নিতে পারতেন না আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনি অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন তখন আপনার কাপড়ের কাপড়টুকু আপনি নিজে পড়তে পারবেন না আরেকজন আপনাকে তা দেবে যখন আপনি পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না আপনাকে প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দেবে আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন ঠিক তেমনি ভাবে আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে আপনার সঙ্গে আপনার প্রিয়জন যাবে না এটাই জীবন হ্যাঁ এটাই তো জীবন তাহলে এত মারামারি হানাহানি কেন এত বিদ্বেষ কেন এত হিংসা কেন এত বেইমানি তাই সকলের প্রতি দয়াশীল হন সকলকে আপন করে নিন এই ক্ষণিকের যাত্রায় জীবন খুবই সংক্ষিপ্ত সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন